ঠিক আছে, আপনারা খেয়ে যাবেন, 50 টাকার পরোটা খেতে হবে না। যদি আপনাদের কপাল থাকে তাহলে আপনি হাজরা এসে মটন ভাত খাবেন 110 টাকা দিয়ে, আর 60 টাকা দিয়ে আমি বলছি, আমি শুভ বলছি, 60 টাকা দিয়ে আমরা চিকেন ভাত খাওয়াবো, ওপেন চ্যালেঞ্জ।
না, শুভদার কাছে কিন্তু একটা ডায়লগ আমরা কপি করেছি, যতই হোক টাকার অভাব তাও সে থাকবে হাজরার নবাব।
একদম।
সো চলো খাবারটা খাই, বাইকটা নিয়ে নাকি ভাই। এখন আপকামিং নয়, এখনকার কিন্তু মানে বলতে পারো প্রত্যেকটা ভিডিওতে প্রায় ভাইরাল আমাদের শুভদা। শুভদা চশমাটা খোলো, লোকে চিনতে পারছে না তোমাকে।
না না, এমনি কোনো ব্যাপার না।
দেখো ভাই, আমি ছাপড়ি, ইনিও ছাপড়ি, দুজনে ছাপড়ি মিলে এখন খাপড়া খাপড়ি করছে এখানে, ঠিক আছে?
না, আমি ছাপড়ি নয়, ঠিক আছে, আমি ছাপড়ি নয়, আমি সানগ্লাসটা পরেছি, রোদ্দুরটা উল্টো দিকে আসে তাই জন্য।
মানে তুমি কি মানে সপ্তাহে 4 দিন এখানে খাও, মাটন খাও?
অবশ্যই খাই।
আচ্ছা তাহলে হ্যাঁ।
যে মানুষটা 110 টাকার মাটন দিতে পারে, জানি না কোথাকার মানুষ 100 টাকার মাটন দেয়, ঠিক আছে, সেটা হয়তো তার জন্য ট্রেন ভাড়া করতে হয়, অটো ভাড়া, টোটো ভাড়া করতে হয়, ঠিক আছে,
আবার অনেক সময় আমাদের ট্রেনে করে বর্ধমানও যেতে হয়,
যেতে হয়, ঠিক আছে। আর তার থেকে বড় কথা, শিয়ালদার মানুষ, ঠিক আছে, শিয়ালদার মানুষ তিনটে পরোটা জোরজবস্তি দুখানা ডিম দিয়ে 50 টাকা। আমার মনে হয় 110 টাকায় এখানে এই বড় বড় মটন দিয়ে একটা তোমার সিমলা লেবু, সিমলা লেবু আমার দোকানে বেদানা দিয়ে 110 টাকায় মাটন ভাত এই হালিঘাট মানে কালীঘাট হাজরা চত্বর পেয়ে যাবে।
আপেল সাইজ, আপেল সাইজ।